সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সম্প্রতি পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। হ্যালো ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড সকল তথ্য যদি আপনি সুন্দরভাবে জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, প্রশাসন শাখা এক। নিয়োগ বিজ্ঞপ্তি, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেলের দুই হাজার পনেরো এর বারোতম, তেরোতম ও বিশতম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে ওই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো প্রকার আবেদন গ্রহণযোগ্য হবে না। হ্যালো ভিউয়ার্স, এখানে শুধুমাত্র আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম কিন্তু গ্রহণ করা হবে না। হ্যালো ভিউয়ার্স, একটি কথা না বললেই নয়, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন চাকরির নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। তো আপনারা যেমনটি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, প্রথম যে পদটি রয়েছে হিসাব রক্ষক গ্রেড বারো, বেতন স্কেল এগারো হাজার তিনশত টাকা থেকে শুরু করে সাতাশ হাজার তিনশত টাকা পর্যন্ত। এখানে শূন্য পদ একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে তেরো, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার নয় নব্বই টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিট বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। হ্যালো ভিউয়ার্স, তিন নাম্বার যে পদটি রয়েছে অফিস সহায়ক, এখানে দেখতে পাচ্ছেন বেতন ত্রিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে।
হ্যালো ভিউয়ার্স, এখানে এক এবং দুই নাম্বার পদের জন্য যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না, এখানে দেখতে পাচ্ছেন যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, তবে এতিম ও প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে সেই পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বগুড়া, সিরাজগঞ্জ, নওগাঁ, রংপুর, যশোর, চুয়াডাঙ্গা, বরিশাল এবং হবিগঞ্জ। এবং এবং তিন নাম্বার পদের জন্য যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না, আপনারা দেখতেই পাচ্ছেন মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নোয়াখালী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ এবং সুনামগঞ্জ। এ সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ কিন্তু আবেদন করতে পারবেন না। এই ছিল আজকের আবেদনপত্র। নিচে আপনারা দেখতেই পাচ্ছেন আবেদনের জন্য বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, সেগুলো সংক্ষেপে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শুরুতেই আমি আপনাদের আবেদনের শুরু এবং শেষ তারিখ জানিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময় দশ তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে। সুতরাং এখানে আগামী দশ তারিখ থেকে কিন্তু আবেদনপত্র শুরু হবে এবং আবেদন কার্যক্রম চলবে। আপনারা দেখতেই পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় নয় চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমা ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর। হ্যালো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্ত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। নয় তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাদের পুত্র কন্যার ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। বীর মুক্তিযোদ্ধা, শহীদ কন্যা ও শারীরিক বন্ধুদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, আপনাদের যে সার্টিফিকেট রয়েছে সেখানেই চূড়ান্ত বলে গণ্য করা হবে। কম্পিউটার পার্সনের নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এবং ক্রমিক তিন এর শূন্যপদ পূরণে বাংলাদেশের সচিবালয় ক্যাডার বহির্ভূত গ্যাজেটেড কর্মকর্তা এবং নন গ্যাজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চার সংশোধিত দুই হাজার বিশ অনুসরণ করা হবে। এতদাদিত নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধি বিধান, আদেশ, নিয়মাবলী এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধি বিধিতে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। হ্যালো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। তবে এক ও দুই নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ এবং তিন নাম্বার ক্রমিক বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। হ্যালো ভিউয়ার্স, এখানে শুধুমাত্র এক এবং দুই নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ এবং তিন নম্বর ক্রমিক বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত বলে গণ্য হবেন। হ্যালো ভিউয়ার্স, এখানে আবেদনের বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভিডিওটি পাস করে সকল তথ্য সুন্দরভাবে জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বরাবরের মতো আমি আপনাদের শারীরিক এবং মানসিক করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।